আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? ধান চাষের শুরুটাই যদি ভুল হয় তাহলে শেষ পর্যন্ত কিন্তু চাষের লাভ করা খুবই কঠিন হয়ে পড়ে। আর এই শুরুর মূল হলো ভালোভাবে প্রস্তুত করা বীজ। আজকের ভিডিওতে আমরা জানাবো ধানের বীজ বাছাই, শোধন, ভিজানো ও গজানো পর্যন্ত প্রতিটি ধাপ খুব সহজ ভাষায়। সাথে পাবেন রোগবালাই কমানোর গোপন টিপস যা অনেকেই জানেন না। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমেই দরকার ভালো মানের ধান বাছাই। সাধারণত আগের মৌসুমে ভালো ফলন হয়েছে এমন জমির ধান থেকেই বীজ বাছাই করতে হয়। ধান শুকিয়ে নিন পুরোপুরি। বড় ও সমান দানাগুলো রেখে ছোট ও ভাঙা দানা আলাদা করুন। চাইলে পানিতে ভিজিয়ে ভেসে ওঠা ধানগুলো ফেলে দিতে পারেন, এতে খারাপ দানা বাদ পড়ে এবং গজানোর হার বৃদ্ধি পায়। এবার আসেন বীজ কিভাবে শোধন করবেন বা জীবাণুমুক্ত করবেন। অনেক কৃষকই ভাবেন বীজ তো দেখতে ভালোই আছে, এতে আবার শোধনের কি দরকার? কিন্তু এটাই অনেক বড় ভুল। আপনার বীজের ভিতর থাকতে পারে মারাত্মক ছত্রাক ও ভাইরাস। এদের কারণেই দেখা যায় চারা উঠেই মারা যায়, গোড়া পচে যায়, গাছ বড় হয় না, ফলন কমে যায়। আর এর সমাধান হলো ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করে নিতে হবে। কার্বনডাইজম টু গ্রাম প্রতি কেজি বীজের জন্য অথবা জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা দশ গ্রাম প্রতি কেজি বীজের জন্য মিশ্রণ তৈরি করে ধান তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। এরপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। আর এভাবে বীজ শোধন করলে আশি পার্সেন্ট পর্যন্ত গোড়া পচা রোগ এড়ানো যায়। বন্যার পানিতেও বীজ পচে না এবং ফলনও বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ে। অনেক অভিজ্ঞ কৃষকরা বলেন বীজ শোধন না করলে চাষের লাভ থাকে না। এরপরে ধানগুলো পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখুন। চব্বিশ ঘন্টা পর পানি জড়িয়ে একটি মোটা কাপড় বা পাটের বস্তায় বেঁধে রাখুন। এ সময় লক্ষ্য রাখবেন যেন পানি না জমে এবং অতিরিক্ত গরম না হয়। ধান বেঁধে রাখার পর দুই থেকে তিন দিনের মধ্যেই গজানো শুরু হয়। যদি গোড়া ফেটে ছোট সাদা করে বের হয় বুঝবেন গজিয়েছে। এবার আপনি এটি চারা তৈরি করার জন্য জমিতে বপন করতে পারেন। বন্ধুরা, ধানের বীজ প্রস্তুতির প্রতিটি ধাপ যদি আপনি সঠিকভাবে অনুসরণ করেন তাহলে ফলন হবে ভালো, চারা হবে শক্তিশালী আর রোগবালাই কম হবে। আর সবচেয়ে বড় কথা, এতে আপনার খরচ কমে আসবে এবং লাভও বাড়বে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।